আজকে দুই বোন আমরা ব্রেকফাস্টে খাচ্ছি পাস্তা। আমার বোনের আজকেও এক্সাম আছে, তাই আমি ওকে খাইয়ে দিচ্ছি আর সে এখনও পড়তেছে। তবে আজকে আর আমি যাব না, কারণ কালকে আমি চলে যাচ্ছি ঢাকা থেকে, তাই আজকে কোথাও যাব না, বাসাতেই থাকবো, ব্যাগপত্র গোছাবো। সো হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের তারফি খালা এখন রেডি হয়ে চলে গেছে এক্সাম দিতে। বাসায় এখন আমি একা। আমাদের স্নেহা আপু গেছে ভার্সিটিতে। তো আমি এখন আমার ব্যাগপত্র সব কিছু গুছিয়ে ফেলবো, সুন্দর করে জামা কাপড়গুলো ভাঁজ করতেছি। ঢাকায় বেশ কিছুদিনই ছিলাম, তবে আমার এক্সাম না হলে আমি আরও কিছুদিন থাকতাম। তো ফাইনালি এক্সাম দিয়ে তোমাদের তারফি খালা চলে আসলো, আর এখন এসেই সে আমাকে ভাত খাইয়ে দিচ্ছে মাংস দিয়ে। আপু আসছে প্রায় 3:30টার দিক। আর দেখো সে আসার সময় আমার জন্য কাঁচা আমের জুস কিনে নিয়ে আসছে, কারণ ওটা আমার অনেক বেশি পছন্দ ছিল। আর এই চকলেটটা আমাকে ইলমা আপু গিফট করছে, আমার আপুর বান্ধবী। তো ইলমা আপুর সাথে আমার আর দেখাই হয়নি, আপুকে thank you বলবো সেই সুযোগটাও পাইনি আমি। তো আপুকে অনেক অনেক thank you আমাকে এত সুন্দর একটা চকলেট গিফট করার জন্য। আমি একটু খুলে তোমাদেরকেও দেখাই, দেখো গরমের কারণে একটু গলে গেছে, এটাকে ফ্রিজে রেখে খেতে হবে। তো এখন খাওয়া দাওয়া শেষ করে দুই বোন চলে আসলাম ছাদের উপর একটু হাঁটাহাঁটি করতে। তখনই দেখি আকাশ দিয়ে প্লেন উড়ে যাচ্ছে। তো আর একটু পর সন্ধ্যার দিকে আমি, আপু আর স্নেহা আপু বের হয়ে পড়ছি। আজকে ঢাকায় আমার শেষ দিন, আজকে একটু শেষবার মতো ঘুরে নিচ্ছি আমরা সবাই। তো ফার্স্টে চলে আসলাম বিকাশের দোকানে। এখান থেকে দুই বড়লোক আপু বিকাশ থেকে টাকা তুলতেছে, আর আমি এখানে ফকিরনি দাঁড়িয়ে আছি। তো আজকে আমরা প্রথমেই খাবো পিৎজা। তো এটা হচ্ছে আমাদের পিৎজা, এটা অনেক বেশি গরম ছিল, তো বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম। তো খাওয়া শেষ করে এখন এই দোকান থেকে একটা শনপাপড়ি কিনে নিলাম, যেটা আমি বাসের মধ্যে খাবো কালকে। তারপর রেল লাইনের পাশে এই দোকানটায় চলে আসলাম। এখান থেকে আমরা এখন সিঙ্গারা আর চা খাবো। আমি একটা বিস্কুটও নিয়ে নিছি। আর এই দেখো আমাদের তিনজনের চা। চা খাচ্ছি আর গরম গরম সিঙ্গারা ওয়েট করতেছি। দেখো পাশে একদম গরম গরম ভাজতেছে। আর আমরা মোট 8টা নিয়ে নিছি সিঙ্গারা, আর আমাদেরকে এই চা আর সিঙ্গারা ট্রিট দিছে আমাদের স্নেহা আপু। Thank you so much আপু তোমাকে। তো চটপট খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আমাদের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। তো এই দোকানে এসে ওই দুইটা চাবিরিং ভালো লাগলো, তো নিয়ে নিলাম। আর দেখো এখানে কতগুলা পুতুল, তবে পুতুল আমি কিনবো না। তোমাদের তারফি খালা ইয়া বড় একটা বালতি কিনছে ওর জন্য। আর তারপর কিছু শপিং করতে চলে আসলাম আমরা স্বপ্নে। আর এখান থেকে বেশ কিছু জিনিসপত্র কিনবো, তাই একটা লাল কালারের ছাপড়ি নিয়ে নিছি, I mean ঝুড়ি, পাস্তা নিছি, স্টারশিপের জুস নিছি, আর এখান থেকে এখন কিছু বিস্কুট নিচ্ছি যেগুলো আমি কালকে বাসের মধ্যে খাবো। বাসার জন্য দুইটা স্যুপও নিয়ে নিলাম। আর এখন কিনবো ইয়া বড় একটা হরলিক্স, যেটা তুলতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে একেবারেই। আর এখন একটা জিনিস কিনতেছি, এটা হচ্ছে তেলাপোকা মারার ওষুধ। তারপর ঘুরে ঘুরে দেখতেছি কি কি কিনতে হবে। আর এই তো একটা ব্ল্যাক মাস্কও কিনে নিলাম। তো এই সব কিছু কেনাকাটা শেষ করে এখন চলে আসলাম এই দোকানটাতে। এখান থেকে ঘুরে ঘুরে দেখতেছি এখন কি নিব আমরা। কালকে চলে যাচ্ছি, তাই খুব তাড়াহুড়ার মাঝে আছি আমরা সবাই। বাসায় গিয়ে তো আবার এগুলাকেও প্যাকিং করতে হবে, কি একটা অবস্থা বাপরে বাপ। আর দেখো এই ছোট ছোট চা খাওয়ার কাপগুলো কি কিউট না বলো, একদম ব্যাঙের মতো। তো এখন চলে আসলাম এই দোকানে, আমরা এখন টক দই কিনবো, কারণ আজকে তোমাদের তারফি খালা বিরিয়ানি রান্না করবে। আর দুইটা মোচো কিনে নিছি আমরা।
লাসি আর ম্যাঙ্গো বারও কিনে নিছি। তো সব কিছু কেনাকাটা শেষ করে আমাদের স্নেহা আপু লেগে পড়ছে কাজে, সে কাটতেছে আলু আর আমার বোন দেখো এখন পেঁয়াজ ভাজতেছে। তো তারপরে এই মুরগির মাংসগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছে। তারপর আদা বাটা, রসুন বাটা, সব রকমের বাটাবুটি এবং মশলা দিয়ে সুন্দর করে এগুলো মিক্স করতে হবে। আর তারপর এর মধ্যে বিরিয়ানির মশলাটাও দিয়ে দিচ্ছে। আর সব কিছুই সুন্দর করে এখন মিক্স করবে। তো সুন্দরভাবে মিক্স করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছে মাংসগুলো, আর দেন মাংসগুলোও সুন্দর করে একদম মিক্স করে নিচ্ছে মশলার সাথে। আর তারপর এর মধ্যে আলুগুলো দিয়ে দিল। আর বিরিয়ানির মধ্যে কিন্তু আলু দিলে খেতে আরও বেশি মজা লাগে। তো খালা এখানে রান্না বান্না করতেছে, আমি চলে আসলাম আমার ব্যাগ গুছাতে। আর কিছু কিছু জিনিসপত্র বাদ আছে, এই যে এইটা একটা বাদ আছে যেটা আমার বোন কিনছে আমার আম্মুর জন্য। আর এই ঘড়িটা আমার আপু আমাকে গিফট করছে। আর এই ছোট্ট লাল রঙের ব্যাগের মধ্যে আমি সব খাবার নিয়ে নিছি যেগুলো আমি কালকে বাসের মধ্যে খাবো। তো আমার ব্যাগপত্র গোছানো অলমোস্ট ডান। তো চলে আসলাম রান্নাঘরে আবারও। এখন দেখি আমার বোন প্রথমে হচ্ছে পোলাও চালগুলো দিয়ে দিচ্ছে, মানে পোলাও ভাতগুলো, তারপরে মাংস, তারপর আবারও ভাত, এভাবেই দিয়ে কিছুক্ষণ রাখতে হবে। তারপর ফাইনালি ওর রান্না বান্না শেষ। আর এই দেখো এখানে পেঁয়াজের বেরেস্তা। তো এই তো আমার আপুর রান্না করা বিরিয়ানি, এটার চেহারা কিন্তু অনেক ইয়ামি হয়েছে। আমাকে অল্প একটুই দেওয়া হয়েছে কারণ যেহেতু কালকে আমার জার্নি আছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে আল্লাহ হাফেজ।